আজকে নিয়ে চলে এসেছি মটরশুঁটির ভাজিয়া। মটরশুঁটি ভাজিয়া প্রায় বাড়িতে হয়, তবে এইভাবে ভাজিয়া করলে খুব সুন্দর খেতে হয়। আর আশা করি এইভাবে আপনারা বানাবে। তো পুরো ভিডিওটি দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টা ক্লিক করবেন। আমি রেসিপি শুরু করব, তো চলুন রেসিপি দেখে নিন। আমি এখানে গ্যাসের ওপর কড়াই বসিয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি। যেহেতু ভাজিয়া করব, তো এখানে আমি পেঁয়াজটা বেশি পরিমাণে ব্যবহার করেছি। আর পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি সামান্য পরিমাণে হলুদ দিয়েছি আর সামান্য পরিমাণে আমি জল ব্যবহার করেছি। তারপরে আমি ছোট ছোট টুকরো করে আলু কেটে দিয়েছি। আর এর মধ্যে খুবই সামান্য পরিমাণে 1 থেকে 2টি কাঁচা লঙ্কা আর টমেটো একটি ব্যবহার করেছি। এবারে আমি মটরশুঁটিগুলি দিয়ে দিচ্ছি আর খুবই সামান্য পরিমাণে লবণ ব্যবহার করেছি আর খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো ভাজিয়াটা আমি এইভাবে ঢেকে সেদ্ধ করে নিচ্ছি। এইভাবে ঢেকে সেদ্ধ করে নেওয়ার পর আমি অন্য প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। তো আমার তৈরি হয়ে গেল মটরশুঁটি ভাজিয়া। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।